আমরা আইছি তিনশো ফুট। দেখেন ভাই গাড়ি ঘোড়া কি স্রোত, যে স্বপ্ন দ্বীপ, স্বপ্নপুরীর দেশ, নতুন আমেরিকা, নতুন আমেরিকা। দেখেন ভাই এত সুন্দর জায়গা যে বাংলাদেশে তো হইব কেউ ভাবতেও পারে নাই। এই যে আমাদের সাথে আছে আমাদের আজিজুল ভাই, সে হইলো আমাদের মুরব্বী। এ কি করো তুমি? হ্যাঁ
রাজমিস্ত্রি কাম করি, রাজমিস্ত্রি কাম।
এ তুমি অনেক কি ওখানে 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 কি করতাছ?
মহারাজের জয় হবে কই আমি
ওখানে কি করতাছ?
হেমন্ত সেনকে কোথায়
ওখানে কি করতাছ তুমি?
টিকটক করতে বলছি, টিকটক।
এই যে টিকটক প্রতিবন্ধী দেখছেন, এই যে আরেকজন, এ আমাদের মধু ভাই, নাম হইলো তপন। আর আরেকজন আমাদের টিকটক সেলিব্রিটি, নাম হলো কাশেম দেওয়ান। এ ভাই চাচা এদিকে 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 তাকাও। এই যে আমাদের চাচা কাশেম দেওয়ান, আশা করে আইছিল লীলা মার্কেট, কিন্তু টিকটক করতে পারলো না। ওখানে সামনে যাইতাছি কাঞ্চনের বরাবর, হেন যায় দেখি কি অবস্থা। দেন গাড়ি ঘোড়া।